হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sangita লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি আমার কাছের দূরের সকল বন্ধুরা ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি বন্ধুরা। আজ আমি তোমাদেরকে দেখাবো রুই মাছের কালিয়া। তো রুই মাছের কালিয়া রেসিপিটা দেখার জন্য তোমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকতে হবে আর দেখতে হবে। তো দেখতেই পেলে বন্ধুরা, রুই মাছের কালিয়া বানানোর জন্য আমি কিন্তু রুই মাছগুলোকে এক এক করে ভেজে নিচ্ছি। তারপরে আমি কিছুটা পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, আমি রসুন পেস্ট, আদা পেস্ট, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করে নিয়েছি। আর এইদিকে দেখো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিয়েছি। এবার আমি কিন্তু মশলাটা কষানোর জন্য, তার জন্য সর্ষের তেল কিন্তু আমি এখানে ব্যবহার করছি। আর সর্ষের তেল আমি সামান্য কিছু পরিমাণ এখানে জিরে অ্যাড করে নিলাম। তারপরে একটা তেজপাতা কয়েক টুকরো করে কিন্তু তেলের মধ্যে, গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। তারপরে একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম। আর গরম মশলা মানে এলাচ, দারচিনি আর লবঙ্গ, এই তিনটে জিনিস দেওয়ার পরে আর ফোড়ন দেওয়ার পরে কিন্তু ভালো করে আমি নাড়াচাড়া করছি। আর এই নাড়াচাড়াটা ততক্ষণই করতে হবে যতক্ষণ বন্ধুরা একটা হালকা একটা স্মেল গন্ধ আসছে। তো এবারে তোমাদেরকে দেখাচ্ছি রান্নাটা কিন্তু আজকের আমার বরমশাই করছে। সত্যি কথা বন্ধুরা, আমাদের মেয়েদের কোনো দিন বিরাম নেই। আমরা সব সময় বাপের বাড়িতেও খেটেছি আর এখানে শ্বশুর বাড়িতে এসেও বরের জন্য খাটছি। তো একদিন যদি বর রান্না করে সত্যি খুব আনন্দ হয়, নিজেকে আনন্দিত আর খুব খুশি মনে হয়, নিজেকে ধন্য মনে করি। তারপর দেখো কথা বলতে বলতে হালকা একটা স্মেল বেরিয়েছে। তারপরে কিন্তু আমার বর পেঁয়াজ বাটাটা এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করবে। আর পেঁয়াজটা তো ভালো করে একটু ভাজা করতেই হবে, না হলে কাঁচা গন্ধ থেকে যাবে। তো পেঁয়াজটা এভাবে দেওয়ার পরে কিন্তু দেখো ভালো করে নাড়াচাড়া করা হচ্ছে। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে বন্ধুরা পেঁয়াজটা যখন হালকা একটু ভাজা ভাজা হয়ে আসবে, তারপরে কিন্তু এর মধ্যে টমেটো মিশ্রণটা দিয়ে নেব। তো টমেটো মিশ্রণটা দেওয়ার জন্য কিন্তু এখানে দেখো তার আগে আমি রসুন বাটা, আদা বাটাগুলো দিয়ে নেব। কারণ রসুন বাটা আদা বাটার কিন্তু একটা আলাদা একটা গন্ধ ছাড়ে। তো সেই জন্য আগে আদা রসুন কাঁচা লঙ্কাটা দিয়ে কিন্তু এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা একটু তেলের মধ্যে ভেজে নিতে হবে কিছুক্ষণ। এইভাবে তেলের মধ্যে একটু ভাজার পরে কিন্তু টমেটোর বাটাটা অবশ্যই দিতে হবে। বন্ধুরা, তোমরা যদি আমি যে তেলে দিয়েছি, আমি কিন্তু খুব অল্প তেলে রান্না করছি, তোমরা চাইলে এখানে আরেকটু পরিমাণ তেল দিয়ে দিতে পারো, কিন্তু আমি তেল দিলাম না এই কারণেই মশলাটা কষতে কষতে কিন্তু হালকা একটা তেল মিশ্রণ তেলের হালকা একটা স্তর কিন্তু ওপরে ভেসে উঠবে, সেটা তোমরা দেখতেই পাবে। বেশি না হলেও হালকা কিন্তু অবশ্যই হালকা তেল কিন্তু অবশ্যই বেরাবে। তো সেই জন্যই কিন্তু আমি এখানে আর তেল ব্যবহার করলাম না। এইদিকে আমি যে ভাজা মশলা, অর্থাৎ আমি যে গুঁড়ো মশলাগুলো ব্যবহার করব সেইগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো নিয়ে নিলাম, কিছুটা পরিমাণ লঙ্কার গুঁড়ো, কিছুটা পরিমাণ জিরা গুঁড়ো, সমস্ত আমি কিন্তু গুঁড়ো মশলা এখানে ব্যবহার করে নিচ্ছি। ধনে গুঁড়ো দেখতেই পাচ্ছ আমি কি কি মশলা এখানে ব্যবহার করছি। তোমরা চাইলে ডাইরেক্ট তোমরা কিন্তু রান্নায় ব্যবহার করতে পারো। আর আমি এখানে একটা জলের মধ্যে কিন্তু একটা পাত্রের মধ্যে সব মশলা নিয়ে একটু জল দিয়ে মিক্স করে কিন্তু আমি মশলাটা গুলে নেব। তাতে কি হয়, মশলাটা পুড়ে যায় না আর রান্নার টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ আর ঝালের জন্য সামান্য পরিমাণ গুঁড়ো লঙ্কা আমি দিয়ে এটা কিন্তু একটু জল দিয়ে ভালো করে আমি মিক্স করে নেব। তোমরাও কিন্তু বন্ধুরা যখনই রান্না করবে এইভাবেই কিন্তু মশলাটাকে একটু হালকা জলে গুলে নেবে। তাতে কি হবে, মশলা এইভাবে গুলে নেওয়াতে তরকারিতে দেওয়াতে কিন্তু রান্নার টেস্ট খুব সুন্দর হয়। তো দেখো বন্ধুরা, এইদিকে কথা বলতে বলতে আমার মশলাটা কিন্তু একদম কষা হয়ে গেছে। আর তোমাদেরকে বলেছিলাম মশলা থেকে কিন্তু হালকা একটু তেলের একটা আস্তরণ ছাড়বে। আর এই দেখো আমার বর হালকা একটু একটা স্মেলের গন্ধ নিতে চাইলো যে মশলাটা কষেছি তার কোনো গন্ধ বেরাচ্ছে নাকি। সত্যি গন্ধ বেরাচ্ছিল, খুব সুন্দর একটা স্মেল আসছিল। সেই সময় ও এই লঙ্কা গুঁড়ো হলুদের জল যে জলটা সেটা কিন্তু পুরো দিয়ে দিল। দেওয়ার পরে আবারও কিন্তু এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তো এই পর্যায়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে বন্ধুরা আবারও তোমরা দেখতে পাবে মশলা থেকে হালকা আরেকটু তেল ছাড়ছে। তো যখন তেল ছাড়বে তখন কিন্তু যে মশলাটা দেওয়া হয়েছিল তার মধ্যে যে জলের পরিমাণটা ছিল একটু লেগেছিল বাটিতে, তখন কিন্তু দিয়ে ধুয়ে দিয়ে দিতে হবে। কারণ মশলাটা কড়াইয়ে ধরে যাওয়ার আগে কিন্তু অবশ্যই ধুয়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছ এইভাবে কিছুক্ষণ কিন্তু বাটিটা ধুয়ে কিন্তু আমি দিয়ে নিলাম। আর এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে মশলাটা কিন্তু একদম কষা হয়ে গেছে। এই পর্যায়ে কিছুটা পরিমাণ কিন্তু জল দিয়ে দিতে হবে। মাছের যে কটা মাছ আছে বা পরিমাণ মতো কিন্তু জলটা অবশ্যই দিতে হবে। এখানে কোনো রকম আলুর ব্যবহার কিন্তু হলো না, যেহেতু আজকে আমি তোমাদের rui macher kaliya দেখাচ্ছি। তো কালিয়াটা অবশ্যই কিন্তু কালিয়ার মতনই করতে হবে, একদম কিন্তু মাখা চাকা হবে, কোনো রকমভাবেই কিন্তু ঝোল জাতীয় কিছু থাকবে না। তো ফুটতে দেওয়ার জন্য আমি কিছুক্ষণ একটা পাত্র দিয়ে কিন্তু চাপা দিয়ে দিচ্ছি। একটা ঢাকনার সাহায্যে এইভাবে আমি ঢাকনা দিয়ে দেব। কিছুক্ষণ ঢাকা দেওয়ার পরে আমি ফিরে আসলাম। তারপরে আমি যে মাছগুলো করেছিলাম সেই মাছগুলো এক এক করে কিন্তু দিয়ে নিলাম। ভাজা মাছগুলো দিয়ে আমি কিন্তু আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। মাছগুলো দিয়ে এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে দেখতে হবে যে আমার মাছের কালিয়াটা রেডি হয়েছে কিনা। তো তারপরে দেখো বন্ধুরা, এখানে মাছের কালিয়া বানাতে অবশ্যই কিন্তু টক দই লাগবে। তো টক দই আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি আর ভালো করে কিন্তু ফাটিয়ে নিতে হবে। তোমরা ভালো করেই জানো বন্ধুরা, টক দই যে কোনো তরকারিতে যখন ব্যবহার হয় অবশ্যই ফাটিয়ে দিতে হয়, না হলে সেটার কিন্তু টেস্ট আসবে না আর খুব বাজে রকম দেখতে লাগে। তো এই জন্যই দেখো টক দইটা ভালো করে ফাটিয়ে কিন্তু একদম দেয়া হয়ে গেছে। দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। টক দইটা দেওয়ার পরে এইভাবে দেখতেই পাচ্ছ আমি কিছুক্ষণ কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। আর অবশ্যই একটু ফুটতে দেওয়ার জন্য কিন্তু অপেক্ষা করতে হবে। দেখো অনেকক্ষণ ফুটে গেছে। এবারে আমি এর মধ্যে কিছু জিনিস ব্যবহার করব।
তো দেখতেই পাচ্ছ আমার টমেটো সস দেওয়া হয়ে গেছে। এবারে কিন্তু আমার তরকারিটা একদম রেডি হয়ে গেছে। আমি এখানে গরম মশলা দিয়ে কিন্তু এবারে নামিয়ে নেব। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার রুই মাছের কালিয়া কিন্তু একদম রেডি হয়ে গেছে। বন্ধুরা, আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে বন্ধুরা। তো চলো একটা পাত্রে সার্ভ করে ফিরে আসছি। তো এই দেখো বন্ধুরা, আমি একটা পাত্রে সার্ভ করে নিয়েছি। আজকের আমার রুই মাছের কালিয়া একদম রেডি হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।